আসলে আমি আসছি একটু আগে, আমি গতকালও আসছিলাম। মানে বেশ ভালো লাগতেছে এই হলটার মধ্যে। একবার ঢুকলে কাপড় থেকে না সব কিছুই পাওয়া যায়। আমি আসছিলাম মেহেদি দিতে, মানে এত সুন্দর স্টলগুলো বসছে, মেহেদি দিলাম। ঈদের আমেজ তো এইটাই, বিদেশের মধ্যে মেহেদিটা এবং চাঁদ রাত্রটা আমাদের জন্য খুব।
তো আপনার মনের মতো মেহেদি লাগছে কিনা?
জি জি ইনশাল্লাহ খুবই সুন্দর করে আর্ট করে দিছে, ভালোই লাগছে, মেহেদিগুলো ভালোই পরাইছে।
তো এখানে মেহেদি উৎসবটা কখন থেকে শুরু হয়েছে এবং আহ, কতজন মেকআপ আর্টিস্ট আছেন এবং
আসসালামু আলাইকুম। আজকে আসলে বারোটা থেকে শুরু হয়ে গেছে মেহেন্দি লাগানো। যেহেতু আজকে চাঁদ রাতের জন্য মানুষ কিন্তু খুবই চালাক, ওনারা দিনে থেকে কিন্তু এসে লাগানো শুরু করছেন। আর আমাদের এখানে ত্রিশ জন আর্টিস্ট আসছেন, খুবই এক্সপার্ট, ওনারা খুব সুন্দর করে মেহেন্দি লাগাইতেছেন। আমি আপনাকে একটু পরে দেখিয়ে দেবো, ওনারা কিন্তু খুবই সুন্দর করে মেহেন্দি লাগাইতেছেন, সবাই খুবই হ্যাপি। আর আমাদের এইটা কিন্তু একদম রাত্রে বারোটা পর্যন্ত আছে চাঁদ রাত। যারা লাগাতে চান প্লিজ চলে আসেন। টাওয়ার হ্যামলেটস যারা আছেন সবাই এখানে চলে আসেন, কষ্ট করে গ্রিসের যাওয়ার দরকার নাই। এইবার আপনাদের জন্যই টাওয়ার হ্যামলেটস কাউন্সিল চাঁদ রাতের আয়োজন করেছে, আর আমরা এখানে আছি বারোটা পর্যন্ত।
তো এ- এখানে কতজন আর্টিস্ট আছেন আপনার?
ত্রিশ জন, ত্রিশ জন।
আর কত করে নিতেছেন আপনারা?
ডিপেন্ড করে হাতের উপর, ডিজাইনের উপর। সিম্পল ডিজাইন পাঁচ পাউন্ড করে, গর্জিয়াস ডিজাইন পনেরো আছে, বিশ পাউন্ডও আছে। ফুল হাত যদি কেউ দিতে চান, এটা ওনাদের ইচ্ছার উপরে ডিপেন্ড করে। বাচ্চাদের কিন্তু তিন পাউন্ডও আছে।
তো একটা হ্যান্ড কতক্ষণ লাগে আপনাদের?
পাঁচ মিনিট, তিন থেকে পাঁচ মিনিট।
কথা ভাই কোকেছেন আপনার আজকে কেমন আহ, মেহেন্দি লাগিয়ে দিব লাগে আইসেন?
সকলের ঈদ মোবারক, ঈদ মোবারক এভরিওয়ান, সালামু আলাইকুম। ইনশাল্লাহ বালা ছাড়া আপনার তো দেখলাম, আমি নিজেও বিতরাম হইতাম পারলাম না, আপনারাও পারেন না, বুঝছেন নি? ভেরি বিজি, ভেরি বিজি ইনশাল্লাহ। নিচেও আমার প্রায় দশজন মানুষের দিলা, ten whole whole day from morning morning to still I don't know what time finish, maybe two o'clock or one o'clock, three o'clock. আমি তারাও পোস্ট করে রাখলাম অ্যাটলিস্ট করে তোমরা থাকো ইনশাল্লাহ। সকলের ঈদের আনন্দ দিবার লাগি যারাও এরা হামাইরা আর বেশি আনন্দ পাইরা মানুষের যেন আমার প্রাইস দেখিয়া বলে ফাইভ পাউন্ড বলে ইনো খিতা ম্যাজিক লাগাইলে ফাইভ পাউন্ড। আমার কথা হইলো কি সারা মানুষের রোজা রাখছে ইনশাল্লাহ, ঈদের দিন দিলাম মানুষ এনজয় করতে পারে, ওই হিসাবে আমি ওটা তারার উপরে দিলাম। কারণ তারা হলে ফান করক, এনজয় করক, তার লাগে আমার বোনিন যারা আছে ছোটো ইয়াং সিস্টার তারা কইরাম তোমরা অ্যাটলিস্ট আমার লাগে আজকে কষ্ট করো ইনশাল্লাহ। I look after them anyway, and also they doing extra work for me today. And everyone, Eid Mubarak, and কালকে আমি ইনশাল্লাহ খোলা আছি after two o'clock.
আসলে আমি আসছি একটু আগে, আমি গতকালও আসছিলাম। মানে বেশ ভালো লাগতেছে এই হলটার মধ্যে। একবার ঢুকলে কাপড় থেকে না সব কিছুই পাওয়া যায়। আমি আসছিলাম মেহেদি দিতে, মানে এত সুন্দর স্টলগুলো বসছে, মেহেদি দিলাম। ঈদের আমেজ তো এইটাই, বিদেশের মধ্যে মেহেদিটা এবং চাঁদ রাত্রটা আমাদের জন্য খুব।
তো আপনার মনের মতো মেহেদি লাগছে কিনা?
জি জি ইনশাল্লাহ খুবই সুন্দর করে আর্ট করে দিছে, ভালোই লাগছে, মেহেদিগুলো ভালোই পরাইছে।